আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে যে আজকে ইনকিউবেটরটা তুলে ধরবো এটা হচ্ছে ছত্রিশশো ক্যাপাসিটির কোয়েল পাখির ক্ষেত্রে, চব্বিশশো সেটার ও বারোশো হ্যাচার। এটাতে সাত দিন পর পর বারোশো করে ডিম দেওয়া যাবে, টোটাল ছত্রিশশো ক্যাপাসিটি। এটাতে মুরগির ডিমও ফোটা যাবে, মুরগির টোটাল ক্যাপাসিটি বারোশো। সাত থেকে দশ দিন পর পর চারশো করে ডিম দেওয়া যাবে হাঁস মুরগির। আজকে কোয়েল নিয়ে কথা বলবো। এটা কোয়েলের টোটাল ক্যাপাসিটি ছত্রিশশো, সাত দিন পর পর বারোশো করে ডিম দিতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। এটার আমরা কি কি সুবিধা দিচ্ছি, প্রথমত হচ্ছে এটার ওয়াটার লেভেল সিস্টেম, অটোমেটিক পানি সরবরাহ। আর্দ্রতার জন্য যে পানির প্রয়োজন হয় সেটা অটোমেটিকভাবে ভিতরে যাবে এবং অটোমেটিকভাবে আর্দ্রতা তৈরি করবে। সাধারণত সাধারণ ইনকিউবেটরগুলোতে এই সিস্টেমটা থাকে না। এটা অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে শীতকালে আর্দ্রতা কম থাকে। এই এই বিষয়টা খুবই জরুরি। যারা ইনকিউবেটর ব্যবহার করে তারাই শুধু এটা বুঝতে পারে। আর্দ্রতা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক, এটা পানি সরবরাহ হতে শুরু করে আর্দ্রতা তৈরিও করবে। হ্যাঁ ঠিক আছে, ওখানে একটা ডিভাইসের মাধ্যমে ফগ তৈরি করবে। কন্ট্রোলার হিসেবে আমরা দিচ্ছি এক্স এম আঠারো controller, dual circuit original controller, যা এটা বিশ্বব্যাপী পরিচিত, খুবই ভালো মানের। বডিটা মেলামাইন বোর্ডের এবং সবচেয়ে উন্নত মানের বোর্ড ব্যবহার করা হয়। চতুর্দিকে থাই অ্যাঙ্গেল। ইনকিউবেটর কেনার আগে দেখবেন চতুর্দিকে, চতুর্দিকে বলতে কোনো অংশ ফাঁকা নেই থাই অ্যাঙ্গেল ছাড়া, শুধু সামনে একটু আছে তা না, চতুর্দিকে, পিছনে সামনে কোনো ফাঁকা অংশ নেই। তারপরে এই লুকটা দেখতেছেন, মানে এই থাই অ্যাঙ্গেলটা লাগাইলে এটার ভিতরে পানি প্রবেশ করবে না এবং অনেক মজবুত হবে। তারপর টার্নিং সিস্টেমটা, এটা অটোমেটিক ডিমটা রোটেট করবে, অটোমেটিক রোটেট করবে। এটা হচ্ছে আপনার নির্দিষ্ট সময় পর পর ডিমটা, ট্রেটা একবার সামনে যাবে একবার পিছনে আসবে, এই এভাবে রোটেট করবে। যেটা হাঁস মুরগি নিজেরা ওই ডিমটা ঘুরায় দেয়, এটা অটোমেটিকভাবে ঘুরবে এবং তাপ আর্দ্রতা সব অটোমেটিকভাবে নিয়ন্ত্রণ হবে। ভেন্টিলেশন, ওভার টেম্পারেচার সবকিছু হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক বলতে যা বোঝায় সব সুবিধাগুলো এই ইনকিউবেটরে আছে। যে কিছু জানে না সেও এই ইনকিউবেটরটা ব্যবহার করতে পারবে, একবারে সহজ। এটা আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে পাঠাই। এটা আজকে সাতক্ষীরা যাবে। আমার ইনকিউবেটর ব্যবহার করে মইনুল ভাই, মইনুল ভাইকে আমি এটা পাঠাচ্ছি। উনি এর আগে ছয়শো ক্যাপাসিটি একটা ইনকিউবেটর নিয়েছিল, কোয়েল পাখি আঠারোশো নিয়েছিল, এটা কোয়েল পাখি ছত্রিশশো। এই ইনকিউবেটর এর থেকে বেশি আমরা সেটার হ্যাচার একসাথে করি না, এটা সর্বোচ্চ সাইজ। সেটার হ্যাচার এর থেকে বড় নিতে হলে আলাদা নিতে হবে। তা আমরা এটা কি কি দিচ্ছি আমরা এখন ভিতরের অংশটা দেখব।
এটা একবারে সিম্পল, এই যে বিদ্যুতের লাইন দিব, এটা চালু হয়ে যাবে। এটা চালু হয়ে গেল। এখানে একটা অ্যালার্ম দিচ্ছে, কারণ এখন চালু করা এই মুহূর্তে টেম্পারেচার ঠিক নেই, কম আছে। আমরা অ্যালার্মটা বন্ধ করে দেব। ডাউন বাটনটা প্রেস করলে বন্ধ হয়ে যাবে, অর্থাৎ নিজে নিজেও বন্ধ হয়ে যাবে। আমরা ভিতরের অংশটা যদি দেখি, অনেক আকর্ষণীয় একটা ইনকিউবেটর। শুধু ইনকিউবেটরে বাচ্চা ফুটলে হবে না, এটা এক জিনিসটা দেখতে সুন্দর এবং মজবুত হতে হবে। আমাদের কাজের কোয়ালিটি আমরা যে কোনো যে যে কোনো ভিডিওতে দেখবেন, যে সাইজের ইনকিউবেটর হোক, আমরা চেষ্টা করি ভিতরের অংশটা দেখায় দিতে, আমরা কিভাবে বানাচ্ছি। শুধু বাইরে বাইরে থেকে দেখাইলে তো ভিতরের অংশটা বোঝা যাবে না। এটা আমাদের ভিতরের অংশ। এগুলো হচ্ছে কোয়েলের ট্রে, এগুলো কোয়েলের ট্রে। এখানে নিরানব্বই ডিমের চব্বিশটা ট্রে আছে, অর্থাৎ চব্বিশ পিস কম চব্বিশশো ডিম সেটারে থাকবে। এটা ঘুরবে ডিমটা, নির্দিষ্ট সময় পর পর টার্নিং হবে। ডিমটা ঘুরবে না ঠিক, ট্রেটা পিছনে যাবে। এখন যেমন সামনে আসছে, আবার নির্দিষ্ট সময় পর পর ওটা পিছনে যাবে। আমরা যদি মুরগির ট্রেটাও দেখাই, এটা হচ্ছে মুরগির ট্রে, একশো এক ডিমের ট্রে। ঠিক আমরা যে ইনকিউবেটরগুলো বানাই, আমরা প্রফেশনাল ইনকিউবেটর বানাই, এটা বলি কেন? ঠিক এই তিনটা ট্রে আছে এগুলা, এই তিনটা ট্রের জায়গায় একটা এই ট্রে বসবে মুরগির একশো এক ডিমের। এই যে দেখেন, একই মাপের তিনটা ট্রে। অনেকেই কিন্তু এভাবে বানায় না। আপনি দেখা গেছে ওই কোয়েল যতগুলো দিতে পারবেন, মুরগি অতগুলো দিতে পারবেন। আমাদের তা না, মুরগি একশোর জায়গায় কোয়েল তিনশো দিতে পারবেন। তা আপনারা যদি দুই ধরনের ডিম ফোটাতে চান, তাহলে কিন্তু একটা ট্রে এক এক ধরনের ট্রে এক্সট্রা কিনে নিতে হবে। আর যে কোনো এক ধরনের ট্রে, মুরগি অথবা কোয়েলের ট্রে আপনি মেশিনের সাথে পাবেন। এটাতে হাঁস, মুরগি, কোয়েল, টার্কি, তিতির সবই ফুটাতে পারবেন। আমি আজকে কোয়েল নিয়ে কথা বলবো। এখন কোয়েলটা অনেক পপুলার, সারা বাংলাদেশে অনেক পরিচিতি কোয়েলের। আমি নিজেও কোয়েল পালতেছি। এটাতে এই যে হ্যাচিং ট্রেগুলা দেখেন আমরা কিভাবে করছি, এই যে দেখেন, আপনার যেটা ইচ্ছা এটা টান দিয়ে বের করতে পারবেন। এই সাইজটার ক্ষেত্রে আমরা এভাবে করছি, এগুলো আমি বেঁধে দিছি, উপরের গুলো বাঁধা আছে এই জন্য বের হচ্ছে না, কারণ এটা কুরিয়ারে যাবে তাই বেঁধে দিচ্ছি। ঠিক এভাবে টান দিয়ে আপনি বের করতে পারবেন। এরকম চারটা ট্রে আছে, এই যে দেখেন, একবারে মানে চাইনিজ ট্রে গুলো অনেক মজবুত। এরকম চারটা ট্রে আছে, চারটা ট্রেতে বারোশো কোয়েল পাখি একটাতে তিনশো করে ডিম হ্যাচিং করতে পারবেন।
আমাদের ওয়্যারিং সিস্টেমগুলো অনেক উন্নত, একবারে পরিপাটি, কোনো জায়গায় তার ঝুলবে না। আপনি দেখবেন যে এদিকে তার ঝুলতেছে, এদিকে মানুষের সমস্যা করতেছে, হাতে শর্ট করতেছে, এখানে ওইটার হওয়ার চান্স নেই। কারণ আমরা ওয়্যারিংগুলো এমনভাবে করি একবারে গুছানো। আর এটা যে কেউ ব্যবহার করতে পারবেন, যে কেউ। আমি আর এছাড়াও আমাদের এগুলার ভিডিও থাকে, আমরা ইউটিউবে নানান শিক্ষামূলক ভিডিও দিয়ে দিই এটা অপারেটিং সিস্টেমটা কিভাবে থাকে। তা আপনাদের এই ধরনের ইনকিউবেটর প্রয়োজন হলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা এই নাম্বারে। আমাদের লোকেশন ঠাকুরগাঁও সদর, ঠাকুরগাঁও সদর। আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে এটা ডেলিভারি করে থাকি। এটার দাম হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, যে কোনো এক ধরনের ট্রে দিয়ে। দুই ধরনের ট্রে নিলে ওই এক ধরনের ট্রে এক্সট্রা কিনে নিতে হবে, আপনি যে কয়টা নেন। আর এটা কুরিয়ার, কুরিয়ারে আপনি সারা বাংলাদেশে নিতে পারবেন। কুরিয়ার চার্জটা যোগ হবে ষোলোশো থেকে আঠারোশো টাকা। আমরা এসএ পরিবহনের মাধ্যমে পাঠাই এই সাইজটা, মানে বড়গুলা। আর যদি আপনি এর থেকে ছোটগুলা নেন তাহলে স্টেড ফাস্টে আমরা থানা পর্যায়ে প্রতিটা থানাতে আমরা দিতে পারবো। তো অবশ্যই আপনাকে এই সাইজটা নিতে হলে মিনিমাম ছয় হাজার টাকা অ্যাডভান্স করতে হবে ব্যাংকে অথবা বিকাশে। তারপরে বাকি টাকাটা আপনার মাল রিসিভ করার সময় আপনাকে পরিশোধ করতে হবে। আর কাছাকাছি হলে আপনার এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমাদের এখানে বিভিন্ন সাইজের ইনকিউবেটর হয়, আজকে একটা নিয়েই কথা বলতেছি। এটা টোটাল ক্যাপাসিটি ছত্রিশশো, দাম ছাব্বিশ হাজার, কুরিয়ার চার্জটা যোগ হবে। ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।